ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে Indian Philosophy সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু Indian Philosophy বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। 16টা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই 16টি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিশিয়াল।
নমস্কার। ভারতীয় দর্শনকে আমরা যদি মহাসমুদ্রের সঙ্গে তুলনা করি, তাহলে সেই তুলনা ভুল হবে না। এহেন ভারতীয় দর্শনের সম্পর্কে সামান্য দু চারটে কথা বলে সে সাধ্য আমার নেই, কিন্তু তবু এই হিরণ্যগর্ভ অফিসিয়াল চ্যানেলের অনুরোধে অতি সংক্ষেপে ভারতীয় দর্শনের পরিচয় আমি রাখবার চেষ্টা করব। ভূমিকাস্বরূপ প্রথমেই বলি যে ভারতীয় দর্শন বলতে কিন্তু ঠিক একটি মাত্র দর্শনকে বোঝায় না। ভারতবর্ষের ভৌগোলিক সীমানার মধ্যে, এই খণ্ডিত ভারতবর্ষ নয় অবশ্য, প্রাচীন ভারতবর্ষ, সেই ভারতবর্ষের ভৌগোলিক সীমানার মধ্যে যে সমস্ত দর্শন গড়ে উঠেছে সেগুলিকেই একসঙ্গে ভারতীয় দর্শন বলা হয়।
আমরা যদি ভারতীয় দর্শনের ইতিহাসকে একটুখানি ঘেঁটে দেখি, তাহলে দেখব যে ভারতীয় দর্শন সমূহকে মোটামুটি দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে নাস্তিক আর অন্যটাকে বলা হচ্ছে আস্তিক। আমরা সাধারণত নাস্তিক বলতে ঈশ্বরে অবিশ্বাসী এবং আস্তিক বলতে ঈশ্বরে বিশ্বাসী এরকমই বুঝি, কিন্তু এখানে পারিভাষিক অর্থে নাস্তিক এবং আস্তিক শব্দ দুটো ব্যবহার করা হয়েছে। নাস্তিক হচ্ছেন তাঁরাই যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী নন, অর্থাৎ বেদকে যারা প্রমাণ বলে স্বীকার করেন না। এইরূপ দর্শন আমাদের দেশে তিনটি আছে। একটি হচ্ছে চার্বাক দর্শন, অন্যটি হচ্ছে বৌদ্ধ দর্শন এবং আরেকটি হচ্ছে জৈন দর্শন। এই তিনটি দর্শনকে আমরা নাস্তিক দর্শন বলি, যেহেতু এখানে বেদের প্রামাণ্যে বিশ্বাস দেখা যাচ্ছে না, বেদের প্রামাণ্যে তারা বিশ্বাস করছেন। প্রকারান্তরে অন্যদিকে আমরা ছটি দর্শন পাই যেখানে বেদের প্রামাণ্য স্বীকৃত হয়েছে, অর্থাৎ বেদকে সত্য বলে স্বীকার করা হয়েছে। এইরূপ দর্শনের সংখ্যা ছয়টি: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত। একত্রে এই ছয়টি দর্শনকে অনেক সময় ষড় দর্শনও বলে। আর একটা কথা এখানে উল্লেখ করা যেতে পারে যে আমাদের যে সনাতন ধর্ম, যেটাকে আমরা সাধারণত হিন্দু ধর্ম বলি, সেই ধর্মের মূল হচ্ছে বেদ। তাই কখনো কখনো এই ষড়দর্শনকে হিন্দু ষড়দর্শনও বলে। তবে আমরা ষড়দর্শন হিসাবেই তাকে গ্রহণ করব এবং সেভাবেই আলোচনাটিকে এগিয়ে নিয়ে যাব। আমি প্রথমেই নাস্তিক দর্শনের আলোচনায় যাচ্ছি। প্রথমে আমরা পাচ্ছি চার্বাক দর্শন। অনেকে মনে করেন যে জড়বাদ হচ্ছে সম্পূর্ণ পাশ্চাত্য দর্শনের আমদানি, তা কিন্তু নয়। ভারতবর্ষের অতি প্রাচীন কালে, অতি প্রাচীন যুগে চার্বাক দর্শন উপদিষ্ট হয়েছে এবং সেই দর্শনটি হচ্ছে পুরোপুরি একটি জড়বাদী দর্শন।
একটি জড়বাদী দর্শন। তা যে ভারতবর্ষের দর্শন মাত্রই আধ্যাত্মিক দর্শন, এ কথাটা বলা ঠিক নয়। বললে চার্বাক দর্শনকে ধরা হয় না, কিন্তু চার্বাক অতি অবশ্যই one of the important systems in the domain of Indian philosophy. Charvaka দর্শনের প্রণেতা বলা হয় বৃহস্পতিকে। তার পরিচয় স্বরূপ কেউ কেউ বলেন যে তিনি হচ্ছেন দেবতাদের গুরু, দেবগুরু। অসুরদের সঙ্গে যখন যুদ্ধে দেবতারা পরাভূত হচ্ছেন, তখন দেবগুরু বৃহস্পতি ছদ্মবেশে অসুরদের মধ্যে অবতীর্ণ হয়ে তাদেরকে এই দর্শন বলে বিপথগামী করেছিলেন এবং তাতে তারা নিজেরাই নিজেদের মধ্যে ঝগড়া দ্বন্দ্ব করে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। এরকমের একটা পৌরাণিক কাহিনী শোনা যায়। তবে দর্শনটা কি? দর্শনটা হচ্ছে জড়বাদী দর্শন। আমরা জানি যে দর্শনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে অধিবিদ্যা, ইংরেজিতে মেটাফিজিক্স। চার্বাক তিনি মেটাফিজিক্স আলোচনা করতে গিয়ে, তত্ত্বের আলোচনা করতে গিয়ে স্পষ্টতই জড়বাদের সমর্থন করেছেন। তিনি বলেছেন, পৃথিবী, জল, তেজ এবং বায়ু, এই যে চতুর্ভূত, ফোর মেটেরিয়াল এলিমেন্টস, এই চতুর্ভূতই হচ্ছে মূল তত্ত্ব, মূল সত্য, ইন টার্মস অফ which, যেগুলির নিরিখে আমরা এই বিশ্ব সংসার জগৎ জীবনকে ব্যাখ্যা করতে পারি। আমরা তো জানি যে দর্শনের মূল কাজই হচ্ছে জগৎ জীবনকে সামগ্রিকভাবে ব্যাখ্যা করা। তো চার্বাক জড়বাদী, তিনি বলছেন যে এই যে চতুর্ভূত, পৃথিবী, জল, তেজ এবং বায়ু, এই চতুর্ভূতের সাহায্য নিয়েই জগৎ এবং জীবনকে আমরা সামগ্রিকভাবে ব্যাখ্যা করতে পারি। এই যে মতবাদ, এই যে আধিবিত্তক থট, মেটাফিজিক্যাল থট, সেটা জড়বাদ স্পষ্টতই। কারণ এই ভূত চতুষ্টয় হচ্ছে জড়। আরেকটা লক্ষণীয় হচ্ছে ভূত চতুষ্টয় যখন, তখন চার্বাক বহুত্ববাদী হলেন। সেই জন্যে চার্বাকের এই মেটাফিজিক্সকে আমরা বলতে পারি মেটাফিজিক্যাল প্লুরালিজম বা মেটেরিয়ালিস্টিক প্লুরালিজম বা প্লুরালিস্টিক মেটেরিয়ালিজম, সে যেভাবেই হোক না কেন চার্বাক মূল এই চারটি তত্ত্বকেই স্বীকার করেন এবং এই দিয়েই তারা জগৎ জীবনকে ব্যাখ্যা করার চেষ্টা করেন। এখানে একটা প্রশ্ন হবে যে আচ্ছা, চার্বাক কেন চতুর্ভূতকেই মেনেছেন? সেই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের মনে রাখতে হবে চার্বাক থিওরি অফ নলেজ, চার্বাকের জ্ঞানতত্ত্ব। চার্বাকের পরিষ্কার বক্তব্য হচ্ছে প্রত্যক্ষম এব একং প্রমাণং, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। Perception is the only dependable source of all our cognitions. আমরা যে জ্ঞানই লাভ করি না কেন তার ভিত্তি হবে প্রত্যক্ষ, ইন্দ্রিয়জ জ্ঞান। চার্বাক বলছেন যে দেখো, পৃথিবী, জল, তেজ এবং বায়ু, এই চতুর্ভূতই কিন্তু প্রত্যক্ষ গোচর হয়। সেই জন্যে তারা বলছেন এই চতুর্ভূতকেই আমরা তত্ত্ব বা সত্য বলে স্বীকার করব। প্রসঙ্গত একটা কথা বলা দরকার, অপরাপর দর্শনে আমরা চতুর্ভূতের সঙ্গে আকাশের কথাও পাচ্ছি। পরবর্তীকালে দেখব ন্যায় বৈশেষিক শাস্ত্রাদিতে আকাশ স্বীকৃত হয়েছে, কিন্তু আকাশ স্বীকার যারা করছেন তারা শব্দের আশ্রয় হিসাবে আকাশকে অনুমান করছেন। চার্বাক আকাশ কেন মানেন না? কারণ চার্বাক অনুমানম অপ্রমাণম, অনুমানকে প্রমাণ বলেই মানেন না। অনুমান যখন প্রমাণ নয় তখন অনুমানের উপর নির্ভর করে যে আকাশ স্বীকার করা হবে সেটা চার্বাকের পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব নয়। ফলত চার্বাক চতুর্ভূতবাদী এবং সেটাই তাদের মূল মেটাফিজিক্যাল থট। এই প্রসঙ্গে একটা প্রশ্ন ওঠে যে আচ্ছা, চার্বাক যখন চতুর্ভূতকেই সত্য বলছেন, আর এই চতুর্ভূতই যখন অচেতন, ডিভয়েড অফ কনসাসনেস, তখন চার্বাক চৈতন্যের ব্যাখ্যা কিভাবে করবেন? চার্বাক বলছেন তার উত্তরে যে এই চৈতন্যকে ব্যাখ্যা করতে গিয়ে তোমরা অতীন্দ্রিয় আত্মা টাত্মা বলবে, আমরা কিন্তু শেষ পথে যেতে রাজি নই। চার্বাক is convinced নাও যে এই যে ভূত চতুষ্টয়, এই ভূত চতুষ্টয়কে দিয়েই চৈতন্যের ব্যাখ্যা হবে। তারা বলছেন যে দেখো, এই যে গুড়, চাল ইত্যাদি জিনিসের মধ্যে তো মাদকতা নেই, কিন্তু সেগুলি যখন বিশেষ প্রক্রিয়ায় মেশানো হয় তখন কিন্তু তাদের ভেতর থেকে মদ এসে পড়ে, যাকে আমরা সাধারণত তাড়ি বলি। চার্বাকের বক্তব্য হচ্ছে এই যে ভূত চতুষ্টয়, পৃথিবী, জল, তেজ, বায়ু, এরা নিজেদের মধ্যে চেতন নয়, অচেতন ঠিকই, কিন্তু এই চতুর্ভূত যখন শরীরে সংমিশ্রিত হয়, এই চতুর্ভূতের সাহায্য নিয়ে যখন দেহটি তৈরি হয়, তখন এই দেহটা চেতন হয়ে পড়ে। ওই চতুর্ভূতের সংমিশ্রণের ফলে চৈতন্যের আবির্ভাব। চৈতন্যকে ব্যাখ্যা করতে গিয়ে অতীন্দ্রিয় আত্মা এসব মানার কোনো প্রয়োজন নেই। তাই চার্বাকের সোজা বক্তব্য হচ্ছে পৃথিব্যা তেজ বায়ুরীতি তত্ত্বানি, পৃথিবী, জল, তেজ এবং বায়ু এই চারটি হচ্ছে তত্ত্ব। তেভ্যশ্চৈতন্যম কিন্যাদিভূ মদশক্তিবৎ, এইগুলি থেকেই চৈতন্যের উদ্ভব হয়। সুতরাং চার্বাক is convinced enough যে from the materialistic point of view আমরা নিশ্চয়ই চেতনা বা চৈতন্যকে ব্যাখ্যা করতে পারি, তার জন্যে অধ্যাত্মবাদের পথে অগ্রসর হওয়ার কোনো অর্থই নেই। এই হচ্ছে চার্বাকের মূল আধিবিত্তক বক্তব্য। সেখানে তিনি এই চেতন দেহকেই আবার আত্মা বলছেন, সেই জন্যে তিনি দেহাত্মবাদী হয়েছেন। তাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে চেতন দেহকেই বাস্তবিক পক্ষে আত্মা বা অর্থাৎ আমি বলি। আমি যখন বলি যে আমি মোটা, I am fat, তখন কি ভেবে বলি? আমার শরীরটা যখন স্থূল তখন আমি বলি আমি স্থূল, আমি মোটা। আমার দেহটা যখন লম্বা তখন আমি বলি আমি লম্বা। চার্বাক দেখাচ্ছেন যে দেখো, in our day to day conversations আমরা তাহলে নিজেদেরকে ওই চেতন শরীরের সঙ্গেই এক বলে স্বীকার করছি। তাই চেতন দেহটিই আত্মা। চার্বাকের এই যে মেটাফিজিক্যাল থট, এটা বাস্তবিক পক্ষে দেহাত্মবাদ নামে পরিচিত। কিন্তু মনে রাখতে হবে, চার্বাকের দেহাত্মবাদ জড়বাদেরই পরিণাম, আর চার্বাকের জড়বাদ তার মূলে আছে চার্বাকের জ্ঞান তত্ত্ব, যেখানে প্রত্যক্ষৈক প্রমাণবাদ স্বীকৃত হয়েছে, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এরকমের কথা বলা হয়েছে। এই হচ্ছে প্রাথমিকভাবে চার্বাক সম্পর্কিত দুটি মূল বক্তব্য।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।